Friends, good morning. তোমরা কেমন আছো? আমি তো এই আছি মোটামুটি। তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে আমার ভালোবাসা অ্যান্ড বড়দের প্রণাম। আজকে যাচ্ছি জানো তো, কালকে ছেলে স্কুল থেকে কার সাথে কি ঘোরাঘুরি করে এসছে, ছেলেটা সেই ওর অন্য জায়গায় মারতে গেছিলো, কিন্তু ঘুষিটা লেগে গেছে চোখের মধ্যে, নিয়ে অনেক বাঁচান বেঁচে গেছে। এখানে কাঁচ ঢুকে গেছে, চশমা ভেঙে টেঙে এক একার কাঁচ ঢুকে রক্ত রক্ত চারিদিকে। হ্যাঁ, নিয়ে সেই আমি তো দেখে পুরো আমার ভাবছি যে কী হয়ে গেল, কী করে এসেছিস রে? বলছে এই একটা ছেলে ঘুষি মেরে দিয়েছে, চোখে লেগে গেছে, চশমা ভেঙে গেছে, কাঁচ ঢুকে গেছে। আমি বলছি হায় ভগবান, স্কুলে পড়াশোনা করতে যাস না এগুলো করতে যাস? হ্যাঁ, তো হচ্ছে ওই জন্য ই যাচ্ছি, তোমার হচ্ছে চশমা বানাতে যাচ্ছি। আজকে তো স্যাটারডে, ফ্রাইডে কালকে ছিল স্কুল, আজকে স্যাটারডে স্কুল বন্ধ। আর ওই চশমা ছাড়া তো এক মিনিটও থাকতে পারে না, চোখ ব্যথা শুরু হয়ে যায়। তো দেখো এখন এই টাকার গচ্ছা, সব কিছু সময়, ডাক্তার দেখাতে গেলে চারটিখানি ব্যাপার না, ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো চলো আর কি করবো, এখন চশমা তো করতেই হবে। তাই এখন আমরা তিনজনে হাজব্যান্ড ওয়াইফ আর ছেলে মিলে হচ্ছে যাচ্ছি ডাক্তারের কাছে টাউনে, এখন গিয়ে বাস ধরবো। ঠিক আছে, চলো দেখতে থাকো। তারপর ডাক্তার দেখানো হয়ে গেলে হাজব্যান্ড চলে আসবে, আর আমি আর ছেলে যাবো একটু মায়ের বাড়ি, একদিন থেকে যাবো, নিয়ে তারপরে চলে আসবো। তো এই যে এই ড্রেসটা পরে নিয়েছি, গরমের মধ্যে যা ভ্যাবসা গরম, তো কোনো রোদ ফোদ নেই কিন্তু গরম।
কি রান্না বান্না করছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ, তো চলো দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, আজকের রান্না করলা ভাজা, এখানে কি আছে? ও মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপরে আছে, এখনো রান্না হয়নি সম্পূর্ণ, এটা চিংড়ি মাছ আমার জন্য। এখানে আছে আমের চাটনি, ভাজা মশলা দিয়ে আমের চাটনি। আর করব ভাত খাওয়ার সময় গরম গরম মাছ ভাজা আর পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে রান্না বান্না। আজকে আবার কি করবো, ছেলে হচ্ছে ওই যে চশমা ভেঙে এসেছিলো স্কুল থেকে মারামারি করে, ওই তো দেখো বরবটি সিদ্ধ করে রেখেছি, এটা ঘুগনি হবে মুড়ি টুড়ি দিয়ে খাওয়ার জন্য।
চলো আবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে।
আর ছেলের চশমাটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, দাঁড়াও, এই দেখো কতটা কাঁচের টুকরো, এই দেখো, এই দেখো, দেখছো এই যে চশমাটার অবস্থা, এই দেখো, এটা এটাও ভাঙা ছিল, এটা আঠা দিয়ে কোনো রকমই সাঁটিয়ে রেখেছে। তো চশমা তো এবার বানাতে দিতে যেতে হবে। যাই, বিনা কারণে এবার তিন চার হাজার টাকা খরচা, কি আর করা যাবে।
এই দেখো ফ্রেন্ডস, ডক্টরের কাছে পৌঁছে গেছি, এসে বসে আছি, কখন ডাক পড়বে ডক্টরের কাছে। চোখের পাওয়ার নিয়ে তারপরে লেন্স কার্টে যাব, দেখতে থাকো। এই দেখো লেন্স কার্টে গেছিলাম, আর ভিডিও করা হয়নি, মায়ের বাড়িতে চলে এসেছি, হাজবেন্ড চলে গেছে। এই জানলাটা দেখাচ্ছি না, এই বাড়িটাতে কালকে জানো তো মোবাইল চুরি হয়েছে জানলা কেটে। আজকে সানডে, রান্না বান্না হচ্ছে স্পেশাল, চলো তোমাকে দেখিয়ে দিই। এখানে মুরগির মাংস মেখে রাখা আছে, আর কড়াইয়ে হচ্ছে খাসির মাংস আর ফ্রায়েড রাইস হবে। এই হচ্ছে আজকে রান্না বান্না। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।